আমরা মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি মোহাম্মদ নুরুদ্দীন আহমেদ, Honorable Director, NTV. Ladies and gentlemen, please put your hands together for Mr. Mohammad Nuruddin Ahmed, who is the director of NTV.
বিসমিল্লাহ রহমান রহিম। উপস্থিত সুধীবৃন্দ, বাংলাদেশ চলচ্চিত্র জগতের পুরোধারা এখানে আছেন, বাংলাদেশ টেলিভিশন, রেডিও এবং মিডিয়ার যারা আছেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আসলে আজকের এই দিনটিকে আমাদের স্মরণ করা উচিত এই জন্য, দীর্ঘ 24 বছর এই অনুষ্ঠানটি হয়েছে সেই আমেরিকাতে। আজকে আমরা ভাগ্যবান যে বাংলাদেশেই তার 25তম অনুষ্ঠান এখানে হচ্ছে। আমি আপনাদের সবাইকে আমার এনটিভির পক্ষ থেকে, আমার নিজের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। যারা পুরস্কৃত হচ্ছেন তাদের প্রতি রইল আমার গভীর গভীর শ্রদ্ধা এবং শুভেচ্ছা। সুধীবৃন্দ, আজকে আমি দেখতে পাচ্ছি আমার সামনে অনেক চলচ্চিত্র জগতের লোকরা বসে আছেন, ওনারা হয়তো অনেকেই বলবেন। আমি শুধু এটুকুই বলবো যে দীর্ঘদিন এই 24টি বছর এই অনুষ্ঠানটি হয়ে এসছে, আমরা অনেকেই ঠিক দেখেছি, দেখতে পারি নাই, কিন্তু আজকে এই 25তম অনুষ্ঠানটি, এই পুরস্কার অনুষ্ঠানটি, অ্যাওয়ার্ডটি আমাদের মাতৃভূমি বাংলাদেশে হচ্ছে। এটা আনন্দের বিষয়। আমি আপনাদের সবাইকে আবারও এনটিভি পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।